আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রাথমিকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সেটা কি, প্রাথমিকের পাঁচ হাজার একশো ছেষট্টি সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ সচিব কমিটির অনুমোদন। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে পাঁচ হাজার একশো ছেষট্টি জন শিক্ষক নিয়োগের প্রস্তাবে জনপ্রশাসন মন্ত্রণালয় সম্মতি দেওয়ার পর এবার অনুমোদন দিয়েছে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি। এর মধ্যে গতকাল শনিবার প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির বৈঠক ও এ প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির এগারোতম সভায় সরকারি প্রাথমিক বিদ্যালয় সঙ্গীতের দুই হাজার পাঁচশো তিরাশি জন এবং শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক দুই হাজার পাঁচশো তিরাশি জন অনুমোদন দেওয়া হয়েছে। চতুর্থ প্রাথমিক শিক্ষক উন্নয়ন কর্মসূচি জি পিডিপি চার এর আওতায় এসব শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হবে। রোববার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সচিব ফরিদ আহমেদ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের পদ সৃজন সংক্রান্ত প্রস্তাবনায় সচিব কমিটি অনুমোদন দিয়েছে। ফরিদ আহমেদ বলেন, মূল কাজ শেষ হয়ে গেছে, আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কিছু কাজ বাকি রয়েছে, এগুলো সম্পন্ন করে দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি আগামী তিন থেকে চার মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করা হবে। জানা গেছে, সচিব কমিটির অনুমোদনের পর এখন অল্প কিছু প্রক্রিয়া বাকি রয়েছে। এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে এক মাসের মতো সময় লাগতে পারে। এরপরেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে নিয়োগ কার্যক্রম সেপ্টেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। দেশে বর্তমানে পঁয়ষট্টি হাজার নিরানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিন দফায় নতুন জাতীয়করণ করেছেন ষোলো হাজার একশো উনষাটটি প্রাথমিক বিদ্যালয়। এছাড়া primary ট্রেনিং ইনস্টিটিউট পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় একশোটি রয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দু হাজার বিশ সালের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সরকারি প্রাথমিক বিদ্যালয় সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের প্রস্তাবনা তৈরি করেছেন। প্রাথমিক শিক্ষার মান বাড়াতে প্রশাসনিক সংস্কারের এই উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন করে এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশটি শিক্ষকদের পদ সৃজনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় প্রস্তাব পাঠায় গণশিক্ষা মন্ত্রণালয়। এসব পদের মধ্যে দুই হাজার পাঁচশো আট তিরাশিটি সঙ্গীত, দুই হাজার পাঁচশো তিরাশিটি শারীরিক শিক্ষা, সাধারণ শিক্ষকের পদ আটানব্বই হাজার তিনশো আটত্রিশটি সাধারণ এবং সহকারী প্রধান শিক্ষকের পদ পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি। এই প্রস্তাবনার মাধ্যমে সম্প্রতি সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের পদ অনুমোদনের প্রস্তাব সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি পিডিপি চার এর আওতায় এসব শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হবে। এর আগে অর্থ মন্ত্রণালয় এসব শিক্ষক নিয়োগ প্রস্তাব অনুমোদন দিয়েছে। প্রস্তাবটি প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির পাঠানো হলে তা অনুমোদন লাভ করে। এখন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে শিক্ষক নিয়োগ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।